ঐতিহ্য বুক কার্নিভাল দুই হাজার পঁচিশ, অর্থাৎ ঐতিহ্য আজ পঁচিশ বছর বয়সে পদার্পণ করলো। এই দীর্ঘ পথযাত্রায় ঐতিহ্য অনেক কাঠখড় পেরিয়ে আজকের এই অবস্থানে এসেছে। বাংলাদেশের মতো দেশে এটা, এই যাত্রা খুব সহজ ছিল না। এই দীর্ঘ পথযাত্রায় পথ চলার জন্য ঐতিহ্যকে অনেক অনেক অভিনন্দন এবং আগামীর পথ চলার জন্য শুভেচ্ছা জানাই। এছাড়া ঐতিহ্য এই বই প্রকাশের পাশাপাশি বাংলাদেশি স্টাডি ফোরাম সহ অন্যান্য যেসব বুদ্ধিভিত্তিক এবং মননশীল প্রতিষ্ঠানকে যেভাবে সাপোর্ট করে আসছে, সেই জন্য ঐতিহ্যকে আমি আন্তরিক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। ঐতিহ্যের আগামীর পথ চলা আরো অনেক বেশি সুন্দর এবং মসৃণ হোক। অনেক অনেক শুভকামনা।
পঁচিশ বছর পূর্তিতে ঐতিহ্য বুক কার্নিভাল আয়োজন করলো। অত্যন্ত চমৎকার একটি আয়োজন, অনেকগুলা স্টল এবং সবচেয়ে বড় যে স্টলটি, সেখানে বইয়ের যে সংগ্রহ মানে খুবই আকর্ষণীয় এবং বৈচিত্র্যময় বইয়ের সমাহার নিয়ে আসছে ঐতিহ্য। তাদের পঁচিশ বছর পূর্তিতে একটা গ্র্যান্ড আয়োজন। ঐতিহ্যের জন্য শুভকামনা, এটা শতবর্ষী প্রকাশনা সংস্থা হোক এবং নতুন লেখকদের পছন্দের প্ল্যাটফর্ম থাকুক, নতুন প্রবীণের সমন্বয় করে ঐতিহ্য বাংলাদেশে জ্ঞান জ্ঞান চর্চার বিকাশে অগ্রণী ভূমিকা পালন করবে। ঐতিহ্যের জন্য এই শুভকামনা রইল।
পঁচিশ বছর পূর্তি উপলক্ষে ঐতিহ্য আয়োজন করেছে বুক কার্নিভাল। আপনাদের সবাইকে স্বাগত। তা আমি এসেছি আজ সন্ধ্যায় এবং ঘুরে দেখেছি ঐতিহ্যের প্রতিটি স্টল এবং আমার পছন্দের বইসমূহ পড়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঐতিহ্য সর্বোচ্চ একাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রেখেছে তাদের কিছু স্পেসিফিক বইতে। আপনারাও আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। সকলকে ধন্যবাদ।
ঐতিহ্যের পঁচিশ বছরের রজত জয়ন্তী উপলক্ষে যে বুক কার্নিভাল আয়োজন করেছে তার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই আসবেন এবং বই কিনবেন, প্রিয় মানুষকে বই উপহার দিবেন।
জায়গা নেই।
ঐতিহ্য পঁচিশ বছর পেরিয়ে আজ ছাব্বিশ বছরে পদার্পণ করেছে, ঐতিহ্যের জন্য শুভকামনা।